আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। আজকে সকাল সকাল বানাবো মাছের ভর্তা, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো আজকে তেলাপিয়া মাছের ভর্তাটা কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে তেলাপিয়া মাছের ভর্তা বানানোর জন্য অবশ্যই মাছ ভাজা করে নিতে হবে। তারপর লাগবে শুকনো মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপর হচ্ছে সরিষার তেল। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে মাছ থেকে হচ্ছে কাটা বেছে নিছি, তারপর হচ্ছে মরিচ, পেঁয়াজ, তারপর লবণ দিয়ে হচ্ছে এটাকে মাখাই নিছি। এখন সব কিছু হচ্ছে একসাথে মিক্স করে নিব, ভালো করে হচ্ছে মাখাই নেব। তারপরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে সুন্দরভাবে হচ্ছে রেডি করে নিব। আর ট্রাস্ট মি, এটা দিয়ে কিন্তু হচ্ছে ভাত খেতে এত মজা, এত মজা, এই ভর্তাটার প্রশংসা হচ্ছে না করলেই না। তো আপনারা সবাই ট্রাই করে দেখবেন, এটা হচ্ছে অনেক বেশি মজা। আর অনেক দিন পরে হচ্ছে ব্লগটা আপলোড দিচ্ছি। এটা হচ্ছে বন্যার সময়, বন্যার দ্বিতীয় দিনের একটা ভিডিও।
আসলে
আসলে বন্যার পর হচ্ছে বন্যা যাওয়ার পর অনেক কাজ বাজ ছিল, তারপর হচ্ছে মন মানসিকতা ঠিক ছিল না, অনেক ব্যস্ততার কারণে ভিডিওটি এডিট করা হয় নাই। তো ফাইনালি আজকে এডিট করলাম, এটা আজকে আপলোড করব। তো আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন যাতে আমি অনেক দূর পর্যন্ত হচ্ছে আমার চ্যানেলটাকে নিয়ে যেতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ভর্তা বানানো শেষ। এখন আমরা সবাই মিলে একসাথে বসে ভাত খাবো।
তো এই যে আমাদের ভর্তা রেডি, আর এটা হচ্ছে ভর্তার ফাইনাল লুক।
দেখতে কিন্তু সো ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে, খেতেও কিন্তু মানে আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।